SSC পরীক্ষার্থীরা, তোমরা কি জানো মাত্র 6টা ওয়ার্ডে তোমার জৈব যৌগের 100 সৃজনশীল সলভ করে দিতে পারে? হ্যাঁ, অবাক হওয়ার কিছু নাই। দেখো আমি চাপাও মারছি না, এটাই বাস্তব। মাত্র এই যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা যদি তুমি মনে রাখতে পারো, অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকেন, অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড, তারপর অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে জৈব অ্যাসিড, এই সিরিয়ালটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি 100 সৃজনশীল সলভ করতে পারবে। তো আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি, মাত্র এই 1 2 3 4 5 6 এটা তো তোমার উৎপাদী আছে, ঠিক আছে? এই 6টা লাইন যদি তুমি ক্রমানুযায়ী মনে রাখতে পারো, আর আমার সাথে যদি মাত্র এখন 20টা মিনিট দাও, কত মিনিট? মাত্র 20টা মিনিট। এই 20টা মিনিট তোমাকে 100 সৃজনশীল সলভ করার সক্ষমতা দিয়ে দেবে ইনশাআল্লাহ। 90% CQ এখানে কভার হবে, 90% CQ cover হবে, চ্যালেঞ্জ দিয়ে দিলাম। আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে 90% CQ solve করে ফেলা। সো আমরা বেশি দেরি না করে স্টার্ট করে দিই। হ্যাঁ, আবার বলছি মিনিমাম 20 মিনিট সময় দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখো আগে আমাদের জানতে হবে অ্যালকেন কি, তারপর হচ্ছে অ্যালকিন কি, তারপর হচ্ছে অ্যালকাইন কি। এগুলো একটু প্রাথমিকভাবে আমরা একটু জেনে নিই। আমি ধরে নিলাম যারা এবার পরীক্ষার্থী তোমরা এগুলো জানো, তবেও আমরা কিন্তু এগুলো প্রাথমিকভাবে একটু দেখার চেষ্টা করব। দেখো প্রথমে আমাদের আছে হচ্ছে অ্যালকেন। অ্যালকেন দেখো আমি খুবই হাইলাইটেড ভাবে লিখছি, হয়তোবা এগুলো ছোট ছোট দেখা যাচ্ছে পারে। হ্যাঁ দেখো এখানে অ্যালকেন, ALKANE, দেখো সবার লাস্ট এখানে ANE আছে, আমি ANE এখানে দিয়েছি, এমনকি এখানে একটা টান দিয়েছি। এটা শব্দের অর্থ হচ্ছে এইটাই যে এটা হচ্ছে একক বন্ধন বিশিষ্ট, একক বন্ধন বিশিষ্ট একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, স্যাচুরেটেড হাইড্রোকার্বন, যাকে আমরা বলছি কি অ্যালকেন, যাকে আমরা বলছি অ্যালকেন। দেখো এই অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, CnH2n+2, CnH2n+2। আচ্ছা তাহলে অ্যালকেন কাকে বলে? অ্যালকেন হচ্ছে একক বন্ধন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বনকে অ্যালকেন বলা হয়। দেখো অ্যালকেনের সাধারণ সংকেত কি CnH2n+2, অর্থাৎ কার্বন সংখ্যা যদি n সংখ্যক থাকে তাহলে হাইড্রোজেন সংখ্যা থাকবে H, H এর সংখ্যা থাকবে তোমার কি 2n+2। ওকে, আচ্ছা এরপর তুমি দেখো এখানে একটা বন্ধন দিয়েছি, আর যে উচ্চারণ হবে নামকরণের সবার লাস্টে ANE অর্থাৎ n শব্দটা থাকবে। এরপরে দেখো আমরা এখানে পড়বো হচ্ছে অ্যালকিন। অ্যালকিন, অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, অর্থাৎ যদি তোমার n সংখ্যক কার্বন থাকে তাহলে 2n সংখ্যক হাইড্রোজেন থাকবে। আর এটি কিন্তু দেখো সবার লাস্টে উচ্চারণ হয়েছে কি ENE, অর্থাৎ ইন, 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 এটা দুই বন্ধন বিশিষ্ট, দ্বিবন্ধন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
হাইড্রোকার্বন। অসম্পৃক্ত এবং সম্পৃক্ততার পরীক্ষা আমার প্লেলিস্টে দেওয়া আছে, ইউটিউবে সার্চ দিলে পাবে Mobarak Method, ওখানে গিয়ে দেখতে পাবে সম্পৃক্ত কেন, এটা কেন অসম্পৃক্ত, এটা পুরো ব্যাখ্যা দেওয়া আছে। তো দ্বিবন্ধন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন কি বলা হয় কি? অ্যালকিন, ঠিক আছে। আর অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2। এরপরে সবার লাস্টে আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে অ্যালকাইন। দেখো সবার লাস্টে একদম সর্বশেষ উচ্চারণ হচ্ছে আইন, YNE, আইন। আর তার সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2 না -2? ভাই এটা কিন্তু -2। দেখো পুরোপুরি এটার বিপরীত, ওখানে ছিল কি +2 আর এখানে কি -2, উল্টা পাল্টা লাগাবা না, ঠিক আছে। তো অ্যালকাইন CnH2n -2, আর এটা কত বন্ধন বিশিষ্ট? 3 বন্ধন বিশিষ্ট। আর সবার লাস্টে কি থাকবে? YNE, আইন। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? ত্রিবন্ধন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ আনস্যাচুরেটেড হাইড্রোকার্বনকে অ্যালকাইন বলা হয়। তো এরপরে কিন্তু আমরা একের পর এক, তুমি দেখো এই পাশে আমি কিন্তু বলে দিচ্ছি যে অ্যালকাইনের সাধারণ সংকেত CnH2n -2, alkene CnH2n, alkane CnH2n + 2, alkyl halide RX। আরটা কি ভাই? এখন আমরা জানবো হচ্ছে আর। এই আর বিষয়টা যদি আমরা জানি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমরা হ্যালাইড, কোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড এগুলো কিন্তু আমরা বের করতে পারবো। তো অ্যালডিহাইড, অ্যালকোহল, অ্যালকাইল হ্যালাইড, এই সবগুলোর ক্ষেত্রে তুমি দেখো আর আর একটা বিষয় আছে, আর কি? দেখো আর কি এখন আমরা জেনে নিব আর। তো এগুলো আমরা মুছে দিই, আর কি এখন আমরা জেনে নিব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, ধৈর্য হারা হওয়া যাবে না। আর যা লিখবো এগুলো তোমার খাতায় নোট করে নিতে হবে, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো এখানে এই যে অ্যালকাইল মূলক, এই একটা ওয়ার্ড তোমরা পরিচিত আশা করি, অ্যালকাইল মূলক। তো অ্যালকাইল মূলকের সাথে অনেকেই পরিচিত। এই অ্যালকাইল মূলককে প্রকাশ করা হচ্ছে আর দ্বারা। অ্যালকাইল মূলককে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। আর এই আর শব্দের অর্থ হচ্ছে CN, আর হচ্ছে তোমার CnH2n + 1, CnH2n + 1। হ্যাঁ, এখন দেখো তো এখানে একটা খুব মিল পাওয়া যাচ্ছে কার সাথে বলতো? অ্যালকেনের সাথে। অ্যালকেনটা কি ছিল বলতো? অ্যালকেনটা ছিল হচ্ছে এই যে CnH2n + 2। দেখো এটা তোমার কি ছিল? অ্যালকেন। এটা ছিল কি? অ্যালকেন। দেখো অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কিন্তু এখানে কম, অ্যালকাইল মূলকের কিন্তু অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম। তার মানে বোঝা যাচ্ছে অ্যালকেন থেকে যদি একটি হাইড্রোজেন অপসারণ করা হয়, অ্যালকেন থেকে যদি একটি হাইড্রোজেন অপসারণ করা হয় তাহলে যে মূলকটা পাওয়া যাবে তাকে বলা হচ্ছে অ্যালকাইল মূলক। এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যে জায়গায় আর আছে আমরা সেটাকে কি বুঝবো? এটা সাধারণ সংকেত হলো তোমার CnH2n + 1 + 1। আচ্ছা ঠিক আছে। তো এই অ্যালকাইল মূলকের সাথে যখন তুমি যখন তুমি এক্স, এক্স দ্বারা আমরা কি বুঝি বলতো? অ্যালডিহাইড গ্রুপ, অ্যালডিহাইড গ্রুপের যে কোনো মৌল, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো, ঠিক আছে? তো যখন তুমি অ্যালডিহাইড যুক্ত করবে, এটা কি অ্যালডিহাইড, এটা হচ্ছে অ্যালডিহাইড। তো যখন তুমি এখানে এই অ্যালকাইল মূলকের সাথে অ্যালডিহাইড যুক্ত করবে তখন এটার নাম কি বলবো আমরা বলতো? তখন এটাকে বলবো অ্যালকাইল হ্যালাইড। তখন এটাকে কি বলবো? অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? আবার যখন এই যে অ্যালকাইল মূলকের সাথে যখন তুমি OH গ্রুপ অর্থাৎ হাইড্রোক্সিল গ্রুপ, এটা কি হাইড্রোক্সিল গ্রুপ, এটা তোমার কি হাইড্রোক্সিল গ্রুপ তুমি যুক্ত করবে, তখন এটার নাম হবে তোমার কি অ্যালকোহল। এটার নাম কি তখন? অ্যালকোহল। আচ্ছা, তারপর তুমি খেয়াল করে দেখো যখন AR এর সাথে যখন তুমি CHO অর্থাৎ কার্বক্সিল গ্রুপ এইটা যদি তুমি এখান থেকে যুক্ত করে দাও, ঠিক আছে, CHO যুক্ত করে দাও, তো অ্যালডিহাইড হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? অ্যালডিহাইড। এটা কি হয়ে যাবে? অ্যালডিহাইড। আচ্ছা, অ্যালডিহাইড যদি এটি হয়ে যায়, তুমি খেয়াল করে দেখো, আবার এটা যখন COOH এই যে এই গ্রুপের সাথে চলে আসবে COOH, তখন এটাকে আমরা বলবো কি জৈব অ্যাসিড। তখন এটাকে আমরা কি বলি? জৈব অ্যাসিড। তা আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো, যেখানে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড কেন কিভাবে আসে। তারপর হচ্ছে এখানে একটা বিষয় হচ্ছে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড। তো আমরা এখন কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছি পুরোপুরি আসল খেলায়। তো খেলা কিন্তু এখন আমরা খেলে নেই, আসল খেলা হবে এখন কিন্তু ফাইনাল, একদম ফাইনাল স্টেজ খেলে দিচ্ছি, ঠিক আছে? খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমি চেষ্টা করেছি ধীরে ধীরে যাতে পরিচিতি বিষয়টা চলে যায়। পরিচিতি পর্ব শেষ, এখন ফাইনাল খেলা, ঠিক আছে? তো ফাইনাল খেলায় প্রথমে দেখো আমাদের কি রাখতে হবে? অ্যালকাইন। একটা কি রাখতে হবে? অ্যালকাইন। আচ্ছা, তো আমরা একটা অ্যালকাইন রাখি। দেখো এদিকে আমরা একটা অ্যালকাইন রাখছি, অ্যালকাইন। তো অ্যালকাইনকে কি দ্বারা প্রকাশ করা হয় বলতো? CnH2n H2n CnH2n -2, এটা হচ্ছে অ্যালকাইন। এই অ্যালকাইনের সাথে তুমি একটা হাইড্রোজেন যুক্ত করবে, অ্যালকাইনের সাথে একটা হাইড্রোজেন যুক্ত করবে, হাইড্রোজেন যুক্ত করবে, তারপর এখানে কি উৎপন্ন হবে বলতো? অ্যালকিন উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? অ্যালকিন উৎপন্ন হবে, অ্যালকিন উৎপন্ন হবে। হ্যাঁ, এই যে বিক্রিয়াটা তুমি ঘটাবা, এই বিক্রিয়ায় কিন্তু একটা নির্দিষ্ট একটা কন্ডিশন আছে। কন্ডিশন হচ্ছে এখানে তাপমাত্রা থাকবে, একটা প্রভাবক থাকবে। তো তাপমাত্রাটা হচ্ছে, তাপমাত্রা হবে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, আর প্রভাবটা হবে নিকেল। প্রভাবটা হবে কি? নিকেল। দেখো তাহলে কি হলো ঘটনা, অ্যালকিনটাকে আমরা কি বানায় ফেললাম, এখন বানায় ফেলা হচ্ছে অ্যালকিন। কিসের প্রভাবে? নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অ্যালকাইন হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে অ্যালকিন উৎপন্ন হয়। আমি যেভাবে বলেছি তুমি বারবার বারবার এভাবে বলে এগুলো প্র্যাকটিস করবে। তোমার এই প্র্যাকটিসটাই কাজে দিবে যখন তুমি লিখবে। বিক্রিয়াটা তুমি লিখতে পারতেছো কিন্তু গোছায় লিখতে পারতো, মানে গোছায় তুমি বাংলা ভাষায় এগুলো ব্যাখ্যাটা করতে পারতেছো না। আরে ভাই এখনই পারবে। আমার সাথে সাথে একবার উচ্চারণ করো। দেখো এখানে কি বলা হয়েছে যে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে অ্যালকাইন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যালকিন উৎপন্ন করে। একবার নিজে নিজে ট্রাই করার চেষ্টা করো। এই মাঝ মিড পয়েন্টে যা আছে ওটা তুমি আগে বলবে, তারপর এটা বলবে, তারপর এটা বলবে, তারপর উৎপাদক বলবে। 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে অ্যালকাইন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যালকিন উৎপন্ন করে। আবার এখানে যে তোমার অ্যালকিন, এই যে অ্যালকিন, এই যে অ্যালকিন, এই অ্যালকিন আবার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, আবার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে। কন্ডিশন কিন্তু একই, এই দুইটা বিক্রিয়ায় কন্ডিশন কিন্তু একটাই। কি কি কন্ডিশন তাহলে বলো? 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে এখন কি উৎপন্ন করবে? অ্যালকেন উৎপন্ন করবে। এখন কি উৎপন্ন করবে বলতো? অ্যালকেন উৎপন্ন করবে। অ্যালকেনের সঙ্গে হচ্ছে CnH2n + 2। তোমরা কি বিষয়টা বুঝতে পেরেছো? CnH2n + 2। প্রতি ক্ষেত্রে কি হচ্ছে বলতো? প্রতি ক্ষেত্রে কিন্তু দুইটা করে হাইড্রোজেন এখানে বাড়তেছে, মানে আমি দুইটা করে হাইড্রোজেন যোগ করছি। হ্যাঁ, এখন কি হবে? এখন হচ্ছে এরপরে যে কাহিনীটা, এই কাহিনীতে দেখা যাচ্ছে যে অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড আসবে। অ্যালকেন থেকে কি আসবে? অ্যালকাইল হ্যালাইড আসবে। তার মানে এখন আমরা অ্যালকেন এখানে লিখে ফেলবো। এই যে দেখো অ্যালকেন আমরা লিখছি, অ্যালকেন CnH2n + 2। আমি এইভাবে কেন লিখছি? সরাসরি অন্য একটা উদাহরণ দিতে পারতাম, মানে প্রোপেন, মিথেন এগুলো দিতে পারতাম। এগুলো দিলে কি হয়, স্টুডেন্টরা অনেকে আছো তোমরা যে ওই মিথেন দিয়ে শিখলে মিথেন দিয়ে পরে মনে থাকে, বাকিগুলো মনে থাকে না। কিন্তু আমি দেখাতে চাচ্ছি এইটাই যে ইথেন দিয়ে মনে করো তুমি পড়ছো, ইথেন দিয়ে পড়লে দেখবে যে ইথেনই মনে আছে। অন্য মানে দুই একটা কার্বন যদি বাড়ায় দেয়, হাইড্রোজেন বাড়ায় যায়, তখন কেমনে এদিক সেদিক করতে হবে এগুলো বুঝতে পারবে না। তো আমি চাচ্ছি আর কি একদম ফার্স্টেই তোমাকে এইভাবে পড়ানো, এইভাবে পড়ানো, এভাবে যদি তুমি পড়ো তারপর কার্বন সংখ্যা বাড়ুক বা কার্বন সংখ্যা কমুক, উৎপাদ কিন্তু আমার মাকার সেটাই থাকবে, ঠিক আছে? এই জন্য আমি চাচ্ছি আর কি এটাই CnH2n + 2, এটা কিসের সাথে যুক্ত হবে বলতো? যেহেতু এখানে হ্যালাইড বলছে, তার মানে হ্যালোজেনের সাথে যুক্ত হবে। এটা কিসের সাথে যুক্ত হবে? হ্যালোজেনের সাথে যুক্ত হবে। তো এইটা যখন তুমি একটা হ্যালোজেনের সাথে যুক্ত করবে, এই যে একটা হ্যালোজেনের সাথে যুক্ত করবে, ঠিক আছে, এটাকে হ্যালোজেনের সাথে যুক্ত করবে, তখন কি হবে? অ্যালকাইল হ্যালাইড আসবে, অ্যালকাইল হ্যালাইড আসবে। অ্যালকেন যেহেতু এই যে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করতে হবে, তো অবশ্যই হ্যালোজেনের সাথে যুক্ত হবে। তো এই যে হ্যালোজেন, আর হ্যালোজেন সমূহ কি জানি? Fluorine, chlorine, bromine, iodine, acetylene. এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই সবগুলো কিন্তু তোমার কি দ্বিপরমাণু, তার মানে এখানে যে দ্বিপরমাণু দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো বিক্রিয়া কি ঘটনা ঘটছে। তো এখন উৎপাদটা কি হবে এখানে? এই যে RX উৎপাদটা কি হবে? RX RX R। এখন তুমি খেয়াল করে দেখো CnH2n + 2 ছিল, এখান থেকে একটা H কমে গিয়েছে। একটা H যদি কমে না যেত তাহলে তো এখানে তোমার R হয়নি, যেহেতু এখানে R, তার মানে এখানে একটা H কমে গেছে। যেহেতু H কমে গেছে, H এই পাশে চলে আসবে। আর এখানে কয়টা X ছিল, মানে কয়টা হ্যালোজেন ছিল? হ্যালোজেন এখানে দুইটা ছিল, তাহলে এখানে একটা চলে যাবে। এটা কিন্তু ক্রস না ভাই, এটা কিন্তু X, X দ্বারা এখানে হ্যালোজেন বোঝাচ্ছি, X means halogen, ঠিক আছে? আচ্ছা, তারপর তুমি এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু প্রভাবক বা অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, এটা অটোমেটিক্যালি এটা একদম স্মুথলি হচ্ছে, এটা স্মুথলি, তোমার এত কষ্ট করার কোনো এখানে প্রয়োজন নাই। এরপরে তুমি দেখো, খেয়াল করে দেখো যে এই অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, এই অ্যালকাইল হ্যালাইড থেকে আসবে কি? অ্যালকোহল। অ্যালকাইল হ্যালাইড থেকে কি আসবে? অ্যালকোহল। তার মানে তুমি এই জায়গায়, এই জায়গায় CnH2n, এখন তো আর এটা লিখবো না, এখন ডাইরেক্ট এটা লিখবো, এটা অর্থাৎ RX RX। এখানে তোমার কি আনতে হবে বলতো? এখানে কি উৎপন্ন হবে? এখন এখানে উৎপন্ন হচ্ছে তোমার ROH, অর্থাৎ ROH। আচ্ছা, এখন তোমরাই বলো, যদি এখানে ROH হয়, অবশ্যই এখানে এরকম একটা যৌগ আসবে যেটা লাস্টে OH আছে, তার মানে ক্ষার। তো ক্ষারক জাতীয় পদার্থ যেগুলো আছে, এগুলো ক্ষার জাতীয় পদার্থ। তো ক্ষার জাতীয় পদার্থ কি হতে পারে? দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড হতে পারে, পটাশিয়াম হাইড্রোক্সাইড হতে পারে। তুমি এগুলো থেকে একটা নিয়ে নিবা। তো আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দিতে পারি, পটাশিয়াম হাইড্রোক্সাইড দিতে পারি, ক্ষার জাতীয় যেগুলো আছে সেগুলো তুমি নিয়ে নিবা। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে ক্ষার দিয়ে দিচ্ছি, এই তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড এটার সাথে বিক্রিয়া করলাম। তুমি চাইলে এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করাতে পারো, তাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো এখানেও আলটিমেটলি ওই যে আচ্ছা ঠিক আছে, এটা এইভাবেই করে ফেলি সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি এখানে চলে যায়, তুমি দেখো তো এখানে ব্যাপারটা কি ঘটেছে, এখানে কি ঘটলো তাহলে? এই আর আর OH রয়ে গেল, তো আর এবং OH রয়ে গেল, তাহলে এই সোডিয়ামের সাথে এই X এর সাথে এখানে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে সোডিয়াম আর X।
অর্থাৎ এখন সোডিয়াম যেটা আছে ওই সোডিয়ামের সাথে এক্স এক্স অর্থাৎ হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে। মনে করো এখানে হয়তো আমি ক্লোরিন নিলাম, তাহলে সোডিয়াম ক্লোরাইড হয়ে যাবে। যদি এখানে ব্রোমিন নিতাম, ব্রোমিন, তাহলে সোডিয়াম ব্রোমাইড হয়ে যেত, ঠিক আছে না? যদি পটাশিয়াম নিতে তাহলে পটাশিয়াম তোমার পটাশিয়াম ব্রোমাইড হয়ে যেত, এরকম আর কি। এই হচ্ছে কথা। আচ্ছা, তো আজান দিয়ে দিচ্ছে, আমি একটু অফ করে রাখি আমার রেকর্ডারটা। সো যা বলছিলাম যে তোমার এখানে এই যে RX, অর্থাৎ RX বলতে এখানে অ্যালকাইল হ্যালাইড, এই অ্যালকাইল হ্যালাইডের সাথে কিন্তু তুমি একটা ক্ষার যুক্ত করেছো, মানে ক্ষার যুক্ত করেছো, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো, হ্যাঁ একটা ক্ষার যুক্ত করেছো। তো এই ক্ষারটা এখানে খেয়াল করে দেখো, তাহলে এখানে আর এর সাথে এই যে OH যুক্ত, এখন কি হলো তোমার, এখানে কি হয়ে গেল তো অ্যালকোহল হয়ে গেল, অ্যালকোহল। আর OH হচ্ছে অ্যালকোহলের সাধারণ সংকেত। আর এখানে তুমি যে হ্যালোজেনটা নিয়েছো, এই হ্যালোজেনের সাথে এই মনে করো একটা পটাশিয়াম হাইড্রোক্সাইড হলে পটাশিয়াম মানে সাথে সাথে তোমার হ্যালোজেন যুক্ত হবে। মনে করো এখানে আমি ব্রোমিন নিলাম, তো তোমার পটাশিয়াম ব্রোমাইড হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, সোডিয়াম নিলে সোডিয়াম ব্রোমাইড হয়ে যাবে। আর এখানে যদি তুমি মানে ক্লোরিন নিতে সোডিয়াম ক্লোরাইড হয়ে যাবে, অর্থাৎ NX। আর এখানে যাই হবে এগুলো ইন জেনারেল কি হবে, লবণই হবে, সল্ট, ঠিক আছে? যাক, তারপর যেটা হবে সেটা হচ্ছে তোমার এই যে এখানে ROH আছে, ROH কি আছে এখানে বলতো, ROH, এই যে ROH এর সাথে তুমি এই ROH এর সাথে জায়মান অক্সিজেন, এই যে এই বন্ধনী দ্বারা যদি তুমি অক্সিজেনকে প্রকাশ করো তাহলে এটা কি হচ্ছে, জায়মান অক্সিজেন। তো এইটার সাথে তুমি জায়মান অক্সিজেন লাগাই দিবা, কার সাথে, এই যে অ্যালকোহলের সাথে। অ্যালকোহলের সাথে যখন তুমি জায়মান অক্সিজেন লাগিয়ে দিবা তখন কিন্তু এখানে কি উৎপন্ন হবে বলতো, অ্যালডিহাইড। অ্যালডিহাইড। কিন্তু এখানে কথা আছে, কিন্তু এখানে কিছু মানে কন্ডিশন আছে। এতক্ষণ পর্যন্ত দুইটা বিক্রিয়া এখানে কন্ডিশন ছাড়াই লিখছে, এখন আর তোমাকে কন্ডিশন ছাড়ছে না। তো এখানে হচ্ছে তোমার পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7 এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতি লাগবে এখানে S2SO4। তারপর এখানে উৎপন্ন হয়েছে RCHO। RCHO মানে কি বলতো, অ্যালডিহাইড। RCHO মানে কি, অ্যালডিহাইড। এখন কিন্তু অ্যালডিহাইড উৎপন্ন হয়ে গেল। ওকে, তারপর এরপর তোমার এই পাশে দেখো অ্যালডিহাইডের সাথে কিন্তু একটা ওই যে উৎপাদ থাকবে, এখানে একটা হাইড্রোজেন থাকবে তোমার H2O অ্যালডিহাইডের সাথে, ঠিক আছে, অ্যালডিহাইডের সাথে রইল। আচ্ছা, এখন দেখো আমরা কিন্তু এই পর্যন্ত চলে আসছি, এই পর্যন্ত চলে আসছি। আচ্ছা, তারপর তুমি খেয়াল করে দেখো যে আমি লিখলাম এই যে RCHO, RCHO, RCHO এর সাথে আবারও তুমি কি করবা, একই কন্ডিশনে, আবারও তুমি একই কন্ডিশনে কি করলা, আবারও তুমি একই কন্ডিশনে এই যে তুমি কি করলা এখানে জায়মা অক্সিজেন লাগাই দিলা। তার মানে K2Cr2O7 আবার H2SO4, এই দুইটাই হলো। এখন তোমার কাঙ্ক্ষিত উৎপাদ তুমি পেয়ে যাবা COOH, RCOOH। এটাকেই বলা হয় জৈব অ্যাসিড, এটাকেই বলা হয় ফ্যাটি অ্যাসিড।
ঠিক আছে? তো আসলেই প্রশ্নগুলো কিভাবে আসবে, যে আমি এখন কিভাবে বুঝলো যে ভাইয়া আপনি 6 লাইনে 100 সৃজনশীল কিভাবে সলভ করে দিলাম, হ্যাঁ ঠিক আছে না? প্রশ্ন কিভাবে আসবে? দেখো প্রশ্ন আসবে তোমার একটা অ্যালকেন দেওয়া থাকবে, বলবে এই অ্যালকেন থেকে একদম জৈব অ্যাসিড তৈরি করো, অথবা শুধুমাত্র এই CnH2n + 2 দেওয়া থাকবে আর n এর মানটা দেওয়া থাকবে, n এর মানটা দেওয়া থাকবে। তো আমি তোমাদেরকে এটা আবার বলছি কিভাবে আসছে সিরিয়ালটা, ঠিক আছে? দেখো এই যে অ্যালকেন, ফার্স্ট এটা কি, এটা অ্যালকাইন, অ্যালকাইনের সাথে হাইড্রোজেন যুক্ত হয়েছে। কিভাবে কন্ডিশনটা আমি বলি আবার, 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে অ্যালকাইন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যালকিন উৎপন্ন করে। নিজে বলার চেষ্টা করো, হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার দেখো এদিকে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে অ্যালকেন হাইড্রোজেনের সাথে যুক্ত করে অ্যালকেন উৎপন্ন করে। যুক্ত হয়ে এটা কি উৎপন্ন হয়ে গেছে এখানে অ্যালকেন। অ্যালকেন হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হয়েছে। অ্যালকাইল হ্যালাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে অ্যালকোহল উৎপন্ন হয়েছে। আবার এই পাশে খেয়াল করে দেখো, এই অ্যালকোহল জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছে। এইটা কিভাবে বলবা? এইটা বলবো হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে। আবার বলবো পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে অ্যালকোহল জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অ্যালডিহাইড উৎপন্ন করে, অ্যালডিহাইড উৎপন্ন করে। আবার অ্যালডিহাইড এখান থেকে মাঝখান থেকে বলবা, মাঝখান থেকে বলার চেষ্টা করবে যে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে অ্যালডিহাইড জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখন আমরা এখান থেকে কিভাবে n এর মান দেয়া থাকলে, তোমার কিন্তু পরীক্ষায় সরাসরি এই অ্যালকাইন নাও দেয়া থাকতে পারে, অ্যালকাইনের তোমার একদম পুরোপুরি একটা অ্যালকাইন নাও দেয়া থাকতে পারে, হয়তো CnH2n-2 দিয়ে দেয়া থাকবে, তারপরে এখানে n = 2 বা 1 এরকম দেয়া থাকবে। আচ্ছা, ধরলাম আমরা পরীক্ষায় n এর মান কত দেয়া আছে 2, n এর মান কত দেয়া আছে 2। আচ্ছা, তো n এর মান যদি তোমার 2 দেয়া থাকে তাহলে এই ক্ষেত্রে তুমি কিভাবে অ্যালকাইন থেকে শুরু করে একদম জৈব অ্যাসিড পর্যন্ত আসবে এটা কিন্তু এখন তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো পরীক্ষায় যদি আসে যে একটা অ্যালকাইন দেয়া থাকে, তারপর এটাকে তোমার জৈব অ্যাসিডে রূপান্তর করতে বলে, তাহলে কিন্তু এই সবগুলো স্টেজ তোমাকে পার হয়ে আসতে হবে। আচ্ছা, এটা তো মনে থাকবে না, কিভাবে সবগুলো স্টেজ মনে রাখবো ভাই? খুবই সহজ। আবার বলছি, মাঝখানে যে তোমার প্রভাবগুলো আছে এগুলো আগে বলবে, তারপর এটা বলবে, তারপর এটা বলবে, একের পর এক এভাবে তুমি মুখস্থ করে যাবে। এটা বিষয়টা একদম মুখস্থ হয়ে রাখবে, সিরিয়ালটা কেমন কিভাবে আসছে এই সিরিয়ালটা পুরোপুরি তুমি মুখস্থ হয়ে রাখবে, এর ছাড়া বিকল্প কোনো পথ নাই, এইটাও ঠিক। আর তুমি এত হিউজ পরিমাণ প্রশ্ন সলভ করে এক একটা এক এক রকম ভাবে গাইড দিয়েছে, টেস্ট পেপারে এক একটা এক এক রকম দিয়েছে, তুমি কিন্তু হিউজ পরিমাণ মানে প্রশ্ন এক এক রকম ভাবে সলভ করে যায় সারা কোলাতে পারবে না এই সময়, ঠিক আছে? তা আমি মনে করি এইটি তোমার জন্য বেস্ট হবে এই অপশনটা। দেখো এখন n এর মান কত দেয়া আছে? N এর মান দেয়া আছে, আমি পুরোটাই মুছে দিই, আমার লাগবে না কিছু, পুরোটাই মুছে দিই। n এর মান এখানে কত দেয়া আছে বলা হয়েছে? n এর মান 2 দেয়া আছে। বললাম এখানে n এর মান কত দেয়া আছে? 2, ঠিক আছে? তো n equal 2, n equal 2 দেয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তো n equal যদি তোমার 2 দেয়া থাকে তাহলে মনে করো যে অ্যালকাইন দেয়া আছে, এখানে একটা অ্যালকাইন দেয়া আছে। তো n equal 2 হলে তোমার কি হবে? C2 C2, আর এখানে কি হবে? H H, এই 2 দুগুণে 4 মাইনাস 2 মানে কি হবে এখানে এই যে 2, ঠিক আছে? তো এটাকে কিন্তু আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি হচ্ছে CH triple bond CH। আশা করি বুঝতে পেরেছো। কারণ অ্যালকাইনে কয়টা বন্ধন থাকবে? তিনটা বন্ধন থাকবে। তো এই যে অ্যালকাইনে তিনটা বন্ধন আছে, দেখো দুইটা হাইড্রোজেন দুইটা কার্বন, দুইটা হাইড্রোজেন দুইটা কার্বন আছে, আর কার্বনের চারটা হাত এখানে পূরণ আছে, তিনটা বন্ড আর হচ্ছে একটা হাইড্রোজেন, তিনটা বন্ড একটা হাইড্রোজেন, তার মানে কার্বনের এখানে চারটা হাতই পূরণ করা আছে। তো আমি কি বলছিলাম যে অ্যালকাইনের সাথে আমরা কি করব? হাইড্রোজেন যোগ করে দিব, হাইড্রোজেন যোগ করে দেব। তো এখানে আমাদের কন্ডিশন গুলো কি ছিল? কন্ডিশন গুলো এখন আমি অন্য কালার কলম দিয়ে লিখছি, তাহলে কিন্তু তোমাদের মনে রাখার কথা, যেটা তোমার মানে মনে থাকবে না, তুমি অন্য একটা কালার কলম দিয়ে নোট করবে, তারপর এটা বারবার পড়বে, চোখে পড়ার মতো এরকম একটা কালার দিয়ে লিখবে, ইনশাআল্লাহ মনে থাকবে। তো এখন দেখো এই যে নিকেল প্রবাহকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এখানে এটা কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে হচ্ছে অ্যালকিন। অ্যালকিন উৎপন্ন কি? অ্যালকিন মানে CH2 double bond CH2। তুমি দেখো একটা হাইড্রোজেন এখানে যুক্ত হয়েছে, একটা হাইড্রোজেন এখানে যুক্ত হয়েছে, আর মাঝখানে কিন্তু ডাবল বন্ড আছে। যেহেতু ডাবল বন্ড তার মানে কি হয়েছে? অ্যালকিন হয়ে গেছে। এখন এই অ্যালকিনকে তুমি কি করো? টান দিয়ে এই পাশে নিয়ে আসো। এই অ্যালকিনকে তুমি কি করবা? আবার এখানে এনে দেখো এই যে CH2, এই যে ডাবল বন্ড CH2, এটার সাথে তুমি কি করবা? আবার এই যে হাইড্রোজেনকে যুক্ত করবা, মনে আছে না? আবার হাইড্রোজেনকে যুক্ত করবা। প্রশ্নটা এটাই যে, প্রশ্নটা আমি লিখিনি, আগে প্রশ্নটা লিখিনি। প্রশ্ন হচ্ছে CH double bond C হতে জৈব অ্যাসিড তৈরি করো, অ্যাসিড তৈরি করো। দেখো, ঠিক আছে? তো এখান থেকে জৈব অ্যাসিড তৈরি করতে বলছে। এখনই যে এই প্রশ্নের উত্তরটা আর কি লিখছি এতক্ষণ পর্যন্ত, যে নিকেল প্রবাহকের উপস্থিতিতে 180 থেকে আবার 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা কি হবে? CH3 CH3। এটা কি হয়ে গেল এখন মূলত অ্যালকেন হয়ে গেল। তো এই অ্যালকেন থেকে আমাদের কি করতে হবে? অ্যালকাইল হ্যালাইড আনতে হবে। যদি অ্যালকাইল হ্যালাইড তুমি আনতে চাও তাহলে তুমি খেয়াল করে দেখো অ্যালকাইল হ্যালাইড, তাহলে এই যে এই অ্যালকেনটা এই পাশে নিয়ে এইটার সাথেই তুমি কি করবে? একটা হ্যালোজেন যুক্ত করে দিবা, ঠিক আছে? তো একটা হ্যালোজেন আমরা যুক্ত করে দিই, CH3 CH3, এটার সাথে একটা হ্যালোজেন, তোমার ইচ্ছে আমরা ক্লোরিন যুক্ত করতে পারি, ব্রোমিন যুক্ত করতে পারি, ঠিক আছে? তো আমরা ক্লোরিন যুক্ত করে দিই, দেখো এদিকে ক্লোরিন যুক্ত করে দিলাম। তো এটা তেমন কোনো কন্ডিশন ছিল না, তো এটা যদি করে দিই তাহলে কি হবে, CH3 CH2 Cl আর এখানে HCl ছিল, ঠিক আছে না, এখানে HCl ছিল। তুমি খেয়াল করে দেখো এখান থেকে এই পর্যন্ত এটা কিন্তু R এর মান, মানে এখানে কার্বনের মান কত বলতো 2, তাহলে হাইড্রোজেনের মান কত হবে 2 দুগুণে 4 আর 1 5, এই যে হাইড্রোজেন 3 আর 2 5, এই আর এর মান, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে খেয়াল করে দেখো এই আরটাকে যখন তুমি এই পাশে নিয়ে আসবে, হ্যাঁ CH3 CH2 Cl এর সাথে তুমি কি যুক্ত করবে এখন বলো তো, এর সাথে একটু যুক্ত করে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করে দিলাম। সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত যখন তুমি যুক্ত করে দিলাম তখন এখানে কি উৎপন্ন হবে, উৎপন্ন হবে হচ্ছে CH3 CH2 CH2OH। আর এই যে দেখো এখানে ক্লোরিনটা, এই জায়গায় ক্লোরিন বাবাজি, আর এখানে যে সোডিয়াম, এই দুইজন এই যে এখানে যায় সোডিয়াম ক্লোরাইড বা লবণ উৎপন্ন করে গেল। এখন কিন্তু আলটিমেটলি এই জায়গায় তুমি খেয়াল করে দেখো এটা একটা অ্যালকোহল হয়ে গেছে। যদি এরকম বলতো যে এই যেটা ইথিন হতে অ্যালকোহল উৎপন্ন করো, তাহলে প্রশ্নটা এখানেই শেষ, এখানেই শেষ। যদি এইটা দেওয়া থাকে অ্যালকিন, অ্যালকিন, ঠিক আছে, অ্যালকিন ইথিন, ইথিন থেকে অ্যালকোহল উৎপন্ন করো, তাহলে এখান থেকে এইটুকু, এই দুই লাইন, এই তিন লাইনই শেষ, ঠিক আছে। যদি তোমার এটা দেয়া থাকে, অর্থাৎ তোমার ইথাইন, ইথাইন দেয়া থাকে, ইথাইন থেকে অ্যালকোহল শেষ। যদি ইথিন থাকে তাহলে অ্যালকোহল শেষ। যদি এরকম থাকে যে মিথ এন্ড ইথেন, এটা ইথেন, ইথেন থেকে অ্যালকোহল এখানেই শেষ। যদি আরো বেশি চাই, অ্যালডিহাইড চাই, তো অ্যালডিহাইড চাইলে আমি পরের স্টেপে আবার যাচ্ছি, দেখো আমরা আবার যাব পরের স্টেপে CH3 CH2 OH। তো এইটার সাথে তুমি কি করবা, এই জায়মান অক্সিজেন লাগিয়ে দিবা, জায়মান অক্সিজেন লাগিয়ে দিবা। তো কন্ডিশনটা আশা করি মনে আছে। কন্ডিশনটা কি ছিল বলতো, উপরে ছিল হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7, আর এটা কি ছিল H2SO4, ঠিক আছে। তারপরে এখানে কি উৎপন্ন হবে বলতো, এখানে উৎপন্ন হবে হচ্ছে এই যে CH3 CH3 CHO CH3 CHO। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাথে কিন্তু একটা পানি ছিল, পানিটা লিখে নাই কেন, অবশ্যই পানি লিখতে হবে, এই যে পানি, ঠিক আছে। এই যে দেখো RCHO, যে R R R CHO, ঠিক আছে, অ্যালডিহাইড। তো এখন যদি অ্যালডিহাইড পর্যন্ত যদি তোমাকে না বলে, যদি বলে যে জৈব অ্যাসিড পর্যন্ত আর তোমাকে আসতে হবে বা ফ্যাটি অ্যাসিড পর্যন্ত আসতে হবে, তাহলে তুমি এই যে জৈব অ্যাসিড পর্যন্ত তুমি লিখতে পারবে। সরি, আগে আমি জৈব অ্যাসিড লিখে ফেলছি। তো এখানে CH3 CHO plus হচ্ছে তোমার এই যে অক্সিজেন, জায়মান অক্সিজেন, K2 Cr2O7 H2SO4 CH3, এখন কি COOH। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ, অর্থাৎ জৈব অ্যাসিড। তো তোমাকে প্রশ্ন অনেকভাবে করতে পারে, প্রশ্ন করতে পারে যে কোনো একটা তোমার এখান থেকে যে কোনো একটা মূলক দিয়ে রাখবে, বলবে হয়তো অ্যালকেন দেওয়া আছে, অ্যালডিহাইড দেওয়া আছে, অ্যালডিহাইড থেকে বলবে জৈব অ্যাসিড তৈরি করো, যে অ্যালকাইন দেওয়া আছে অ্যালকেন উৎপন্ন করে, অ্যালকাইন দেওয়া আছে অ্যালডিহাইড উৎপন্ন করে, অ্যালকাইন দেওয়া আছে তোমার অ্যালকোহল উৎপন্ন করে, অ্যালকাইন দেওয়া আছে অ্যালডিহাইড উৎপন্ন করে, অ্যালকিন দেওয়া আছে জৈব অ্যাসিড উৎপন্ন করো, অ্যালকাইল হ্যালাইড দেওয়া আছে তোমার এখানে অ্যালডিহাইড উৎপন্ন করতে হবে, এরকম প্রশ্ন দেওয়া থাকতে পারে। এরকম প্রশ্ন দেওয়া থাকতে পারে তুমি এখানে থেকে ভিনেগার উৎপন্ন করো, ভিনেগার যে কথা জৈব অ্যাসিড কিন্তু সেম, জাস্ট খালি জৈব অ্যাসিডের 10% জলীয় দ্রবণ, তারপর তুমি কথা লিখে দিবে, তাহলে কিন্তু ভিনেগার উৎপন্ন হয়ে যাবে। তো আশা করি ভালো লাগলো তোমাদের। যদি এই প্রসেসটা তোমাদের কার্যকরী হয়, তোমরা এখনই গাইড টেস্ট বার খুলবে, খুলে আমি যে প্রসেসটা দেখিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রোপেনটা আসে, প্রোপেনটা আমি একটা ভিডিওতে দেখাতে পারি, প্রোপানলডিহাইড এখানে উৎপন্ন হবে, তারপর একদম তোমার এই অ্যাসিটিক অ্যাসিডিক ক্ষেত্রে দেখবে যে হ্যাঁ প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে আর কি, ঠিক আছে। তো আশা করি তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করবে, বারবার বারবার পড়বে, এমনকি যাতে তোমার সিরিয়ালটা মেইনটেইন থাকে, বারবার বারবার তুমি পড়বে, টেস্ট করে সলভ করবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, লিখে নাও।